এমপিভুক্ত শিক্ষক যারা রয়েছেন, আপনার এনটিআরসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত, বদলি দরকার, এরকম শিক্ষকের সংখ্যা কত এবং তাদের জীবনযাপন এখন কিভাবে চলছে দূর দূরান্তে?
আমাদের এনটিআরসি এর মাধ্যমে এবং সরকার নিয়োগ দিচ্ছে যে এরকম বদলি চাচ্ছে প্রায় 1.5 লক্ষর মতো, 1.5 লক্ষ শিক্ষক বদলি চাচ্ছে এবং আমরা অনেক দিন ধরে চাচ্ছি, এটা কাছাকাছি হয়ে যাচ্ছে, এরপর আর হচ্ছে না, আবার হয়ে যাচ্ছে, হচ্ছে না। ওনারা এই লাস্ট 5 তারিখে যে ইয়েটা বাদ দিচ্ছে সেটাতে একটা কথা বলছে, সেটা হলো যে কি, যদি এটা চালু করে, বদলিটা চালু করে, সবাই গ্রাম থেকে সবাই ইয়েতে চলে যাবে, শহরে চলে যাবে। কিন্তু আমি এখন শহরে আছি, ইংরেজি প্রভাষক হিসেবে আমি ফেনীতে আছি, কিন্তু আমি চলে যেতে চাই দুর্গম এলাকা সন্দ্বীপে। আমি আমার মাটিতে যাব, আমার এলাকায় গিয়ে আমি সেবা দিব, আমার ফ্রেশ অবস্থায় আমি সেবা দিব। তো সুতরাং এই কথাটা বলা এটা কিন্তু অবান্তর ইয়ে, কে বা কারা বলে এই ইয়েটা আমাদের পরিপত্রটা স্থগিত করে দিয়েছে। আমরা চাই এই ধরনের কথা না বলে আমাদের ইয়েটা করুক। এখন যদি এটা না পারতেছে না, সুতরাং আমাদের এনটিএসসি এর মাধ্যমে যেভাবে আমাদের সরকার নিয়োগ দিচ্ছে ওইভাবে আলাদা একটা গণবিজ্ঞপ্তি দিয়ে আমাদেরকে বাড়ির পাশাপাশি যাওয়ার সুযোগ করে দিতে হবে। আর এটা যদি না করে, পরবর্তীতে শিক্ষকরা এই পেশায় আসার জন্য আগ্রহী থাকবে না। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আপনি বলতে চাচ্ছেন অনেকক্ষণ।
আসসালাম স্যার, আমি দিনাজপুর থেকে সিলেট ডিভিশনে চাকরি করি। আমি খুব কষ্টে আছি। আমি চাই আমাদের মাননীয় যারা শিক্ষা বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে সংশ্লিষ্ট যারা ব্যক্তি আছে, শিক্ষকদের বিপদে ফেলে কীভাবে শিক্ষা উন্নয়ন হবে, আমি এটাই আমার প্রশ্ন। আমি একজন শিক্ষক, আমার যখন কেউ মারা যায় আমি জানাজা যেতে পারি না। তা আমার মনে কষ্ট ওদের একবার বোঝানোর চেষ্টা, মানে এইটুকু বলতে চাচ্ছি যে আমি এই যাবৎ আমি চাকরি হওয়ার পরে 4-5 জন আমার খুব নিকট মারা গেছে, আমি জানাজা অংশগ্রহণ করতে পারিনি। তা আমি কীভাবে শিক্ষা শ্রেণীকক্ষে সঠিকভাবে পাঠদান করতে পারি?
আপনি কোথায় আপনার বাড়ি এবং চাকরি করছেন?
আমার বাসা হচ্ছে লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলায়, আর আমি চাকরি করতেছি কুমিল্লা আদর্শ সদরে। আমি প্রথমে বলতে চাই যে শিক্ষা মন্ত্রণালয় কিছু কর্মকর্তা আমরা শুনেছি যে নেতিবাচক কথা বলেছে যে আমরা বদলি দিলে গ্রামের শহরের শিক্ষক শহরে আসবো গ্রাম থেকে সবাই। আমি ওনাকে বলতে চাই, আমি আদর্শ সদর কুমিল্লাতে আবেদনের সুযোগ দিয়ে আমাদের নিজ জেলায় ফেরার সুযোগ দেওয়া হবে, কিন্তু সেই কথা শুধু ওনাদের মুখে মুখে বলি থাকে, কিন্তু আমাদেরকে কোনো বাস্তবায়নের আশ্বাস পর্যন্ত দেওয়া হয় না। আজকে বদলির মিটিং চূড়ান্ত করা হলো, আমরা ভেবেছিলাম যে আমাদের বদলি হবে, কিন্তু আমাদের বদলির কোনো কার্যক্রম এ পর্যন্ত হলো না। চূড়ান্ত মিটিং, মন্ত্রী মহোদয় এত আন্তরিকতা ছিল যে উনি আমাদেরকে বদলি দিবেন, কিন্তু সেখানেও কিছু কর্মকর্তা নেতিবাচক মন্তব্য করে আমাদের বদলি স্থগিত করে দিল। আমি শিক্ষা মন্ত্রণালয় এবং মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয়কে বলতে চাই, আর কত মায়ের বুক খালি করলে, কত সন্তানের কান্না আপনাদের কাছে পৌঁছালে আপনারা আমাদেরকে বদলি দিবেন, আমাদেরকে নিজ জেলায় ফেরার সুযোগ দিবেন? কত সন্তানের কান্না আপনাদের দরকার, কত বাবার কান্না আপনাদের দরকার, কত মায়ের কান্না আপনাদের দরকার, কত স্ত্রীর কান্না আপনাদের দরকার হলে আপনি আমাদের বদলি দিবেন, অথবা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আলাদাভাবে আমাদের আবেদনের সুযোগ দিবেন, আমাদের ব্যবস্থা করবেন, আমাদের নিজ জেলায় ফেরার ব্যবস্থা করে দিবেন।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা দেখছেন নারী সহকর্মী যারা রয়েছেন এখানে, পুরুষ সহকর্মী, তারা সবাই একসাথে দাঁড়িয়েছেন এবং অনেকদিন ধরে এই দাবিতে কিন্তু তারা দাঁড়িয়েছে। তো বদলির যে বিষয়টি সেটি আসলে সম্প্রতি একটি সভায় সেই জায়গা থেকে সরে আসতে চায় শিক্ষা মন্ত্রণালয়, যদিও সেই সিদ্ধান্তটি এখনো চূড়ান্ত হয়নি, চূড়ান্ত করার চেষ্টা চলছে। আমরা এখানে আরো আমাদের সাথে রয়েছেন, মানববন্ধনে দাঁড়িয়েছেন, একজনের কাছে আমরা কথা বলবো। যে বিষয়টি প্রথম যুক্তি তোলা হয়েছে, সবাই শহরে চলে আসবে, মফস্বলে শিক্ষক ঘাটতি তৈরি হবে। আসলে বেশিরভাগ শিক্ষক কি শহরে আসতে চান নাকি মফস্বলে যান?
এটা যুক্তিযুক্ত নয়, কারণ আমার বাড়ি নাটোরের একটা গ্রামে, আমি যাব আমার গ্রামে, আমি তো কখনোই শহরে যাব না। এমনটি প্রায় সবাই তার নিজ এলাকায় নিজ গ্রামে যেতে চায়। আসলে শহরে বাড়ি ভাড়া বেশি, সব খরচটাই বেশি, কেউ তো এই স্বল্প বেতনে শহরে যাবে না। আর সবারই যাওয়ার আকুতিটা হচ্ছে নিজ গ্রামে বা নিজের এলাকায় বা পছন্দের প্রতিষ্ঠানে। এখানে শহরে যাওয়ার যুক্তিটা একেবারেই ভিত্তিহীন এবং যুক্তিযুক্ত কখনোই নয়। এটাকে কোনোভাবেই অ্যাকসেপ্ট করা যাচ্ছে না। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা দেখছিলেন এনটিআরসির মাধ্যমে নিয়োগ পাওয়া যে সকল শিক্ষকরা এক পর্যায়ে জানিয়েছিল যে বদলির নীতিমালা চূড়ান্ত হচ্ছে, অনেক দূর কাজ এগিয়েছে। যদিও চলতি মাসের এই সপ্তাহের প্রথম দিকের একটি সভায় কিন্তু সেই জায়গা থেকে সরে আসতে চায় শিক্ষা মন্ত্রণালয়, এরকম আলোচনা হয়েছে। যদিও সেই সিদ্ধান্তটি এখন পর্যন্ত চূড়ান্ত হয় নাই। শিক্ষা অধিদপ্তর কিন্তু জানিয়েছে যে এখন যে পরামর্শ, যে পরিকল্পনা তারা করছেন, সেক্ষেত্রে দুজন শিক্ষক যদি পারস্পরিকভাবে তাদের এলাকা এবং শিক্ষা প্রতিষ্ঠান এবং সাবজেক্ট এবং সমপদে সম স্কুলে যদি তারা কাজ করেন, সেক্ষেত্রে স্বেচ্ছায় দুজন যদি ওই দুটি শিক্ষা প্রতিষ্ঠানে ইন্টারচেঞ্জ হতে চান, অর্থাৎ পারস্পরিক বদলি হতে চান, সেই সুযোগটি তারা রাখতে চান। তবে বিশেষজ্ঞ সহ যারা শিক্ষার এই কর্মক্ষেত্রে রয়েছেন তারা কিন্তু এই বিষয়টিকে কোনোভাবেই গ্রহণ করতে চাচ্ছেন না। বলছেন যে এটি আসলে কোনো ভালো সিদ্ধান্ত নয় এবং শিক্ষা কার্যক্রমকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য শিক্ষকদের যে মনস্তাত্ত্বিক প্রশান্তি, সেটি না হলে আসলে এই শিক্ষা কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করা বা পাঠদান সম্ভব নয়, এটি মনে করছেন সবাই। তো দর্শক, আমরা এই জায়গা থেকে যুক্ত হলাম আজকে। নিশ্চয়ই পরের কিছুক্ষণ পরে বা অন্য কোনো জায়গা থেকে নতুন কোনো খবর নিয়ে আপনাদের সামনে হাজির হব। ডিবিসি।